আমরা কি বেঈমান চাই না ইমানদার চাই? কারা যারা ইমানদার চান একটু দুই হাত তোলেন। আমাদের একটা দোষ, মাগরিবের পূর্বে আল্লামা রেজভী সাহেব, কি রেজভী, মাওলানা আবুল কাশেম রেজভী সাহেব মাদ্দাজিল্লুল আলী সংক্ষিপ্ত সময় অনেক স্যালাইন মেরেছেন, অনেক তিনি চিকিৎসা করেছেন, জানি না হেদায়েত নসিবে আছে কিনা। আপনারা জোরে বলেন, আমরা কি নামাজ চাই কি চাই না? রোজা, হজ, যাকাত, কলমা, এগুলা চাই কি চাই না? এগুলা চাওয়ার জন্য, মানার জন্য হুকুম কার? কিন্তু সবচেয়ে বড় দুঃখের বিষয়, কিছু আন্তর্জাতিক জাতীয় মুনাফিক রয়েছে যারা নামাজ মানে, নামাজ যার কারণে এসেছে তাকে মানে না। এটা বড় অভ্যাস খারাপ, লাথি খাওয়ার উপযুক্ত ব্যক্তি, তাকে জাতীয় স্টেডিয়ামে ফাঁসি দেওয়ার প্রয়োজন, জাতীয়ভাবে তাদের বিচার হওয়ার প্রয়োজন। যারা নামাজ পড়ে, নামাজ পড়ায়, নামাজের জন্য তাবলীগের নামে এখান থেকে সেখানে যায়, অথচ মসজিদ যার উসিলায় হলো, নামাজ যার উসিলায় আসলো, কোরআনুল কারীম যার উসিলায় নাযিল হলো, সেই রাসূলকে যারা মানে না, বলেন তাদের নামাজ পড়ার কোন অধিকার? জোরে বলুন ঠিক কিনা? সুন্নি জামাত আপনাদেরকে নামাজি বানাতে চাচ্ছে। কোন নামাজি? যেই নামাজ হবে সুন্নিদের জন্য মেরাজ, যেই নামাজ হবে সুন্নি জনতার জন্য জান্নাতের বেহেশতের দরজা খোলার চাবি, সেই নামাজ আমরা চাই কি চাই না? সেটা আবার কোন নামাজ? আমরা নামাজের নিয়ত করছি, পড়ছি, পড়াচ্ছি, উসাল্লি লিল্লাহি তাআলা। কিছুক্ষণ আগে আমরা মাগরিবের নামাজ আদায় করেছি, উসাল্লি লিল্লাহি তাআলা। আজকে যারা নামাজ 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 করতেছ, ফেরেশতারা নামাজ দিয়ে তোর জুতা দিয়ে পারবে। খামোশ, নামাজ তোমাকে পড়তে হবে বাধ্যতামূলক, যদি তুমি সুন্নি ইমানদার হও। নামাজ তোমাকে পড়তে হবে বাধ্যতামূলক, যদি তুমি মুমিন মুকাম্মাল হও। নামাজ তোমাকে পড়তে হবে বাধ্যতামূলক। এই দেশে যিনি ইসলাম প্রচার এবং প্রসার করেছেন, লক্ষ লক্ষ বেদিনকে যিনি ইমাম দিয়েছেন, তুমি যদি শাহজালালকে মানো, তোমার পক্ষে নামাজ পড়া ফরজ, ঠিক কিনা? আমরা শাহজালাল চাই কি চাই না? ডান হাত তুলে বলো আল্লাহ চাই কি চাই না?
ওলি আল্লাহ ছাড়া নামাজ পড়া চলবে না। আমাদের দেশে অসংখ্য মৌলবী, মাওলানা, আল্লামা, ফাহামা, বক্তা, বিশিষ্ট লেখক এবং গবেষক যথেষ্ট রয়েছে, আন্তর্জাতিক ব্যাপ্ত, যাদের মধ্যে নামাজ আছে, কিন্তু নামাজ যার কারণ আসলো সেই রসুলের প্রেম অন্তরে। আপনার শ্রমিক, কৃষক, আমার ইমানি সুন্নি জনতা চিৎকার দিয়ে বলেন, জীবন দিয়ে হলো আমরা নবী চাই কি চাই না? বলেন নবী আছে যেখানে, উচ্চ স্বরে বলেন আযানে নবী আছে কিনা? নামাজে নবী, কলমাতে নবী, কোরআনে নবী, হাদিসে নবী, জানাজায় নবী, কবরে নবী, হাসরে নবী, মিজান পুলসিরাতে নবী, আজকের মাহফিলে নবী, মদিনায় মানব নবী, খোদার সৃষ্টি জগতে নবী, সব জায়গায় নবী থাকতে পারে কি পারে না? এই ক্ষমতা নবীকে দিয়েছেন কে? এটা অনেক হুজুরা মানে না। আমি এখন ফখর করি, আমাদের মধ্যে মিডিয়াতে লোক আছে। আমার ভাই আল্লামা নুর ইসলাম ফারুকী, যিনি মঞ্চে উপবিষ্ট রয়েছেন, তার অনুষ্ঠানগুলা সারা বিশ্বে দেখে। সুন্নি হাজার হাজার লক্ষ লক্ষ আলেমরা যারা পড়তে অক্ষম, সেটা ওনার দ্বারা সক্ষম। আমরা তাকে দোয়া করি, তার ভবিষ্যৎ উজ্জ্বল কামনা করি। মিডিয়ার জগতে, বাস্তব জগতে বেঈমানদের জন্য নূর ইসলাম ফারুকী এখন একটা বাতিলের জন্য বড় আতঙ্ক। যারা বলুন ঠিক কিনা? এই ধরনের মিডিয়া আমাদের দরকার আছে কিনা? কি বলতেছিলাম ভাইরা আমার, নামাজ পড়ো, নামাজ পড়ো, নামাজ বাদ নেই। নামাজ পড়তে পড়তে অনেক পড়ছে, কিন্তু নামাজ যার জন্য আসলো, যিনি আনুষ্ঠানিকভাবে আল্লাহ থেকে নামাজ নিয়ে আসলেন, নামাজ এখান থেকে নিয়ে আসেনি। ওয়াবানাইনা ফাওকাকুম সাবআন শিদাদা, এই আসমান থেকে নামাজ আসেনি। আলমে লাহুত, মালাকুত, জাবারুত, নাসুত, দাইম কত থেকে নামাজ আসেনি। লৌহ মাহফুজ থেকে নামাজ আসেনি। নামাজ এমন এক স্থান থেকে এসেছেন, মিনাল্লাহ, আল্লাহ থেকে নামাজ এসেছে। যিনি নামাজ এসেছেন তিনি মিনাল্লাহি নূর, আল্লাহর নূর হয়ে আল্লাহকে সিজদা করার হুকুম নিয়ে এসেছেন। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ।
সেই নামাজ আমরা চাই কি চাই না? আমার মুর্শিদ কিবলা আবেদ শাহ মাদানী রহমতুল্লাহ আলাইহি একখানা কিতাব লিখেছিলেন মেহরাজে রুহানি, ছোট্ট একটা কিতাব, 1982-83 তিনি এই কিতাব লিখেছিলেন। আমি আজকে তাদের অবদানকে স্বীকার করছি, যাদের কারণে আমরা সুন্নি হলাম। ইমাম আল্লামা গাজী শের বাঙ্গাল আল কাদেরী রহমতুল্লাহ আলাইহি তিনি ইমাম ছিলেন, আল্লামা ইমাম আবিদ শাহ মুজাদ্দিদ আল মাদানী ইমাম ছিলেন, আল্লামা নুর ইসলাম নাঈমি ইমাম ছিলেন, আল্লামা জাফর আহমদ সিদ্দিকী ইমাম ছিলেন, আল্লামা আমির ইসলাম হাশিমি ইমাম ছিলেন। অসংখ্য বুজুর্গান দ্বীনদের কারণে আল্লামা ইমাম তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাইহি তিনি আমাদের জন্য ইমাম ছিলেন।
সর্বশ্রেষ্ঠ যার অবদানে, যার লেখার মাধ্যমে আমরা সুন্নিয়ত পেয়েছি, আলা হযরত আল্লামা আহমদ রেজা খান ফাজলে বেরেলভী রহমতুল্লাহ আলাইহি, যার অবদান আমরা সুন্নি হয়েছি, তাকে আমরা স্মরণ করতে চাই কি চাই না? আরো জোরে চাই কি চাই না?
আমি বলতে চাচ্ছি, নামাজে নবী আছে কিনা? কিভাবে আছে? আপনি নিয়ত করলেন উসাল্লি লিল্লাহি তাআলা, আমার তাকবীর উলা শহীদ ইমামের পিছনে হোক বা নিজে নিজে হোক, কাবাতে শরীফতি আল্লাহু আকবার উসাল্লি লিল্লাহি তাআলা বললাম, আমার এই কানে হাত দেওয়া, আমার কিয়াম করা, আমার রুকুতে যাওয়া, আমার সিজদা দেওয়া, আমার উঠা, আমার বসা, আমার ডানে বামে সালাম ফিরা, সবকিছু কার জন্য? আর জোরে বলুন না, কার জন্য? যদি আল্লাহর জন্যই হয়। এখানে আবার যখন আপনি দুই রাকাত নামাজ পড়ে কিছুক্ষণের জন্য বসছেন, বসার মধ্যে একটা বিশাল নিয়ামত রয়েছে। আল্লাহ বলে, বান্দারে, তোমার এই কান থেকে ধরে নিয়ত বাঁধা, নাভির উপর হাত দেওয়া, হাঁটুতে হাত দিয়ে রুকুতে যাওয়া, সেখান থেকে আবার কেয়ামে সোজা হয়ে দাঁড়া, আবার সিজদায় যাওয়া,
সব কিছু কবুল হওয়ার মিডিয়া উসিলা মাধ্যম হচ্ছে দেরি করিস না বান্দা, বিলম্ব করিস না, তোর কানে হাত দেওয়া, রুকু দেওয়া, সুবহান রাব্বিল আযীম, সুবহান রাব্বিল আলা, সূরা ফাতিহা, সূরা ইখলাস, কেরাত, সব কিছু যদি আমি আল্লাহর কাছে পাঠাইতে হয়, সব কিছু যদি গ্রহণ করাতে হয়, বান্দারে, বান্দিরে, ইমানদারে, আর দেরি করিস না, মহব্বতে আদবের সহিত আমার মদিনার নবীকে সালাম দিয়ে দে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আমরা নামাজে নবী সালাম চাই কি চাই না?
নামাজে নবী সালাম আছে কিনা? বলেন আসসালামু আলাইকা আইয়ুহান নবী, বলেন আসসালামু আলাইকা। এবার নামাজের একবার কলিজার ভিতরে, এখানে ওয়াহাবির গোষ্ঠী বাদ দেওয়ার আর কোনো সুযোগ, একবার নামাজের কালাম
আল্লামা ইমাম যার জিয়ারত আমি করেছি ইরাকে, হুজ্জাতুল ইসলাম আল্লামা ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি লেখেন, যখন তোমরা নামাজে আসসালামু আলাইকা আইয়ুহান নবী বলবে, এই বলার সময় তুমি খেয়ালের দ্বারায়, ধ্যানের দ্বারায়, কল্পনার দ্বারায়, মহব্বতের দ্বারায় তুমি মনে করো রসুল তোমার সামনে, তুমি রসুলকে সালাম দিচ্ছ, তাহলে এই নামাজ হবে তোমার জন্য মেরাজ। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ।
আমরা এইভাবে নামাজ পড়তে চাই কি চাই না? এখন যারা আমাদের বিপক্ষে 72 ফেরকা, মাশাআল্লাহ, তাদের নামাজ নিয়ে কোনো দ্বন্দ্ব নেই, রোজা নিয়ে, ইফতার সেহরি নিয়ে, শুধু দ্বন্দ্ব নবী নিয়ে। জোরে বলেন কি নিয়ে? তাও কোন নবী নিয়ে? যে নবী সাবকা বলা আটকানা বেহেশতের মালিক। তুমি নামাজ পড়ছো ইমাম সাহেব, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, তোমার নানার দেশ, তুমি জান্নাত যাবে।
ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি যোগ্যতা তোমার হবে কখন? তুমি যদি আগ্রহ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস-সিলমি কাফা, তুমি যদি পরিপূর্ণ ইসলামের মধ্যে প্রবেশ করো, পরিপূর্ণ মুমিন মুকাম্মাল হও, যদি তুমি নামাজের মতো নামাজ পড়ো, তাহলে ওই নামাজ তোমাকে জান্নাতে নিবে। সুবহানাল্লাহ বলেন।
তার আগে জান্নাতে যাওয়া সম্ভব? এখন আসেন, জান্নাতে যাওয়ার আগে আমাকে আপনাকে এখানে মুমিন হতে হবে, ইমানদার হতে হবে। ইমানদারকে, মুমিনকে, এটা আমাদের বুঝতে হবে। আজকের বাংলাদেশে আমি এটা না বলে পারছি না, কারণ আমি সকালেও মারা যেতে পারি, না না এ এখনো মারা যেতে পারি, সিঁড়ির মধ্যে আমার মৃত্যু হতে পারে। এই সময় যদি আমি নবীর পক্ষে একটু কথা বলি, কেউ আমার সাথে অবশ্যই কবরে যাবেন না ইনশাআল্লাহ, কিন্তু আমার নবী যাবে।
জোরে বলেন কে যাবে? আর একটু জোরে বলুন না, কে যাবে? আপনাকে নবীকে কবরে চান না? হাত তুলে বলবেন না আমরা নবীর কবরে চাই কি চাই না? কবরে নবী আছে কিনা? আগেও ছিল কিনা? ভবিষ্যতেও থাকবে কিনা? এই পজিশন নবীকে কবরে দিয়েছেন কে?
আজকের পৃথিবীতে যারা এখন থেকে বিগত দিনে লম্বা লম্বা কথা বলেছেন, শাহজালালের কাছে যাইও না, জিয়ারতের কোনো প্রয়োজন নেই। চট্টগ্রাম শাহ আমানতকে লালদিঘির ময়দানের কোনায় মশায় কামড়ায়, মুশির কেন দিয়েছ?
এখন নিজের চতুর্দিকে মশাই কামড়াইতেছে। কি বেয়াদব মাদ্দাজিল্লুল আলী, আপনাকে মশাই কামড়াচ্ছে কেন? তো আমি বক্তা ভালো হলো খাচ্ছ খারাপ। বলেন, বক্তা ভালো হলো খাসিয়ত বড় হরফ। বাংলাদেশে একটা কথা আছে, কোন কোন দেশে কিভাবে বলে জানি না, কসুরের 10 দিন। এটা এরকম করছে কেন? সুরের 10 দিন একটা কথা আছে, পাপে। আমি আজকে দেখছি আমার দেশে যুদ্ধ অপরাধ নামে যে বিচারটা হচ্ছে, এটা অনেক আলেমদের সামনে যে মাত্র যুদ্ধ অপরাধ একটা ইস্যু না, না, এরা যুদ্ধ অপরাধ নয় শুধু, এরা ইমানি অপরাধ। এরা কোরআনের সাথে বেঈমানি করেছে, শাহজালালের সাথে বেঈমানি করেছে, জাতির সাথে বেঈমানি করেছে, কোরআন আঘাত করেছে। এজন্য তাদের উপর আল্লাহ লানত করতেছে। তাদের বিচার আমরাও চাই কি চাই না? যারা শাহজালাল মানে না, তাদের বাংলার জমিনে থাকার কোন অধিকার।
বলুন ঠিক কি ঠিক না? আমি ওইভাবে বলতে পারি না, এমনি এমনি রুগী কাঁদুক আর না কাঁদুক আমি অপারেশন করবো, কারণ আমি তো মরবো।
আল্লাহ তো নোটিশ দিয়েছেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তুমি কমপক্ষে মুসলমান হয়ে মরতে হবে।
আমার ভাই নুরি সাহেব বলে গেছেন, রাদিতু বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলামি দীনা ওয়া বি মুহাম্মাদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যা
ওয়া রাসূলা। তোমাকে মানতে হবে।
বলেন আমরা সুন্নি, আমরা কি ব্যানারে সুন্নি, পোস্টারে সুন্নি, সাইনবোর্ডে সুন্নি, না বাস্তব সুন্নি? আরো জোরে বলেন কি? এইভাবে কথা বলবেন না, কেউ গায়ে যেন আঘাত না লাগে, এরকম মিষ্টি মিষ্টি সুন্নি হবেন নি। খবরদার,
ডাইরেক্ট। কারণ আল্লাহ ডাইরেক্ট কোরআনে বলেছেন তাব্বাত ইয়াদা আবি লাহাব ওয়া তাব। ডাইরেক্ট।
আপনি কি সূরা লাহাব কি ঘুরে পড়বেন নাকি?
আসসালামু আলাইকা আইয়ুহান নবী।
আকিম সালাত, প্রত্যেকটি মসজিদে নামাজ পড়তে হবে, নামাজি মুসল্লি সংখ্যা বাড়াতে হবে, পরিশ্রম করতে হবে, কিন্তু নামাজি হওয়া চাই ইমানদার, ইমাম হওয়া চাই ইমানদার, ইমাম হওয়া চাই সুন্নি, ইমাম হওয়া চাই শাহজালালের প্রেমিক, ইমাম হওয়া চাই শরফুদ্দিন কুতুবউদ্দিন বেহেশতি, যিনি হাইকোর্টের মাজারে ঘুমাচ্ছে, সে ওলি আল্লাহর জিয়ারত আমরা চাই কি চাই না?
আমাদের।